অনেক কিছু আপনারা ওইখানে ঢুকলে দেখবেন যে যেগুলো আমরা এখানে আলোচনা করছি সেগুলো অলরেডি আছেও, আপনাদের যেগুলো নতুন যেগুলো পয়েন্টস আসছে সেগুলো আপনারা ওইখানে অ্যাড করে দিন প্লিজ। এই যে এখানে দুটো কিউআর কোড দেওয়া আছে। আর এখন আমরা একটা আলোচনায় ঢুকবো যে ফিল্ম কমিশনার কাউন্সিল নিয়ে একটা পার্ট।
আলোচনা তো এখনো মাত্র শুরু হলো, এত বছরের জঞ্জাল, এত বছর ঠিকভাবে আলোচনা হয়নি, আলোচনাবিহীনভাবে একটা ইন্ডাস্ট্রি চলতে চলতে এটা একদম মানে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। সো আমার মনে হয় আলোচনা আরও অনেক বেশি হওয়া দরকার। যত আলোচনা বেশি হবে তত আপনি আসলে জিনিসটার গভীরে যেতে পারবেন। আলোচনাবিহীনভাবে হুট করে আমরা কিছু চাইলাম এবং হুট করে সেটা কার কাছে যাব কার কাছে যাব না, কি কতটুকু পেলাম কতটুকু, এটা যাতে না হয়। তা আমার মনে হয় আলোচনা আরও অনেক বেশি হওয়া দরকার, করে আমাদেরকে আসলে ডিসাইড করা দরকার যে কোন কোন জিনিসগুলো আমাদের প্রায়োরিটি বেসিসে দরকার। আমরা তো আর এমন না যে সব কিছু ঠিক করে ফেলতে পারবো, এটা পৃথিবীতে কোথাও হয়নি। সো আমাদের প্রায়োরিটি বেসিসে আমাদের ন্যারো ডাউন করা দরকার যে আসলে আমাদের কোন জিনিসগুলো করলে ওই জিনিসগুলো বাকি সকল কিছুকে সামনের দিকে ঠেলে দেবে। আমার কাছে যেটা আপনি যদি বলেন এখানে যে চব্বিশটা পয়েন্ট নিয়ে কথা হয়েছে, এর মধ্যে আমার কাছে মনে হয় যে একটা ফিল্ম কমিশন গঠন করা খুবই জরুরি, ফিল্ম কাউন্সিল গঠন করা জরুরি, সেন্সর বোর্ডকে ঢেলে সাজানো দরকার, আমাদের ডিস্ট্রিবিউশন প্রসেস কি হবে, বাংলাদেশের ডিস্ট্রিবিউশন সিস্টেমটা কিভাবে আগাবে, ডিজিটাল ডিস্ট্রিবিউশনটা কি হবে, সেটা সেখানে ই টিকিটিং, সেন্ট্রাল সার্ভার, এই জিনিসগুলোকে নিয়ে আগে যেই জিনিসগুলো সরাসরি যেগুলোর সাথে সিনেমা যারা বানায় বা সিনেমাতে যারা কাজ করে তারা জড়িত, সেগুলো নিয়ে আসতে হবে।
আমরা আসলে কিছু পয়েন্ট নির্ধারণ করা হয়েছে একটা গবেষণার মধ্যে দিয়ে, সেই পয়েন্টগুলো নিয়ে এখন আসলে মুক্ত আলোচনা চলছে। এর মধ্যে গিয়ে এইগুলোকে আসলে আরও কংক্রিট করা হবে এবং তারপরে সেগুলো নিয়ে স্টেপ নেওয়া হবে। এটা একটা লং প্রসেস, এখনই চট করে কিছু হয়ে যাবে তা নয়, এটা আমাদের কাজ করতে থাকতে হবে। সেগুলো নিয়ে অলরেডি কথা হচ্ছে এখানে, যেমন বাক স্বাধীনতার কথা বলা হয়েছে চলচ্চিত্রে, তারপরে বলা হয়েছে যে সবার যে সুযোগ সুবিধাগুলো আছে চলচ্চিত্র বানানোর জন্য, এগুলো ডিস্ট্রিবিউশনের জন্য, সেগুলোর ব্যবস্থা সুনিশ্চিত করা, তারপরে সিন্ডিকেশন, কি বলেন সার্টিফিকেশন করা রাদার দেন ইউনো সেন্সরশিপ, এরকম এই বিষয়গুলো নিয়ে এগুলো সব মোস্ট প্রায়োরিটির জায়গায় এগুলো আছে আলোচনায়, আরও বিষয় তো আছে।
যদি চলচ্চিত্র আপনি অ্যাওয়ার্ডের কথা ধরেন, ন্যাশনাল অ্যাওয়ার্ডে, সেখানেও বা কাকে দেওয়া হচ্ছে, কেন দেওয়া হচ্ছে, অনেক ধরনের প্রশ্ন আছে সেখানে। সো সেগুলাকে আমরা ভেঙে নতুন করে জবাবদিহিতা আছে এরকম একটা জায়গাতে যাতে আসা যায় এবং করাপশন নাই এরকম একটা জায়গাতে যাতে আসা যায়, সেজন্যই সবার একসাথ হওয়া।
নো সেন্সর নো সিন্ডিকেট যে গ্রুপের প্রায় দেড়শো জন মেম্বার, সবাই আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই মিলে গণভোটের মাধ্যমে আমরা একটা নামে যাই, যেটা এখনো খসড়া আছে। এটার নাম হচ্ছে চলচ্চিত্র সংস্কার রোডম্যাপ দুই হাজার চব্বিশ। এই রোডম্যাপের আন্ডারে বাংলাদেশের বর্তমান যে বিদ্যমান এই ইন্ডাস্ট্রির যত ধরনের মানে ঝামেলা আছে, বাক স্বাধীনতা, তারপরে আমাদের যে সিন্ডিকেশন, আমাদের যে এই যে বিভেদগুলো, এফডিসি, স্বাধীন নির্মাতা, আর্ট ফিল্ম, এগুলো দূর করে এবং যত ধরনের আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সেটা সেন্সর বোর্ড থেকে শুরু করে এফডিসি, একাডেমিক্স, বিশ্ববিদ্যালয় এবং মানে যা যা আছে সবখান থেকে আমলাতান্ত্রিক জটিলতা দূর করে আমরা মূলত একটা প্রপার ফিল্ম যারা বুঝে তাদেরকে নিয়ে আমরা একটা ঠিকঠাক ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে চাই। আমাদের যে চব্বিশটা দাবির খসড়া একটা প্রপোজাল আপনারা পেয়েছেন, সেটা একদমই খসড়া। আমরা এখন সবাইকে একীভূত করতেছি, যারা সিনিয়র ফিল্ম মেকার, যারা ইয়াং, যারা একাডেমিকভাবে ফিল্ম পড়াচ্ছেন, যারা বিভিন্ন ফেস্টিভ্যালে ফিল্ম ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করতেছেন, ইভেন দো যারা আমাদের বিদ্যমান এফডিসির লোকজন আছেন। আমরা আমাদের প্রথম মিটিংটা বিএফডিসির ভেতরেই করেছিলাম, সেটা কেউ জানে না। এটা ছিল মানে ঠিক দুই সপ্তাহ আগে। তারপরে এটা হচ্ছে আমাদের সেকেন্ড মিটিং, সামনেরটাও আমরা আপনাদেরকে জানাবো। আলটিমেটলি পুরো দাবি দাওয়া নিয়ে সরকারের কাছে যাওয়ার আগে আমরা সকল অঙ্গীভূত যারা এক্সিস্টিং স্টেক হোল্ডার আছে এই গণ অভ্যুত্থান এবং ফিল্ম ইন্ডাস্ট্রি এবং আর্ট কালচারের সবার মতামত নিয়ে একটা ঠিকঠাক ইন্ডাস্ট্রি আমরা গড়তে চাই। কাউকে নিয়ে ছবি বানানোর আগে আমার যেন ভয় পেতে না হয় গুম হওয়ার বা খুন হয়ে যাওয়ার বা কোনো ধরনের মানে এখানে সিকিউরিটি হীনতায় আমরা ভুগতে চাই না, কেউই চাই না। এই জিনিসটা আমরা আলটিমেটলি এনশিওর করতে চাই।